তাহলে অন্তত পক্ষে পাড়ার আর পাঁচটা লোক বুঝতে পারবে যে লোকটা টাকা থাকার পরেও হজ করতে যায়নি। এগুলো বুঝতে পারা যায় কি যায় না? যায়। কিন্তু রমজান মাসে দিনের বেলা পানি পান করা যায়? যায় না। আমি গোসলখানার ভিতরে গেলাম, যেখানে কেউ নেই, দরজা লাগানো, পানি চলছে, মোটর থেকে পানি নামছে, ঠান্ডা পানি, রোদ্দুর, চাষি মানুষ মাঠ থেকে বাথরুম ঘরে ঢুকেছেন গোসল করতে, সেখানে কেউ নেই। আচ্ছা বলুন, আপনি যদি এক ঢোক পানি যদি পান করেই যদি নেন, পৃথিবীর কেউ দেখতে পাবে? পাবে? পাবে না। একজন শুধুমাত্র দেখতে পাবে কে? আল্লাহ। তাহলে আমরা পিপাসা লাগার পরেও পানি মুখে দিয়ে কুলি করি, অথচ ভিতরে ঢুকাই না। কার ভয়ে? আল্লাহর ভয়ে। ওই জন্য আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, সিয়াম, রোজা এই কারণেই তোমাদের উপরে ফরজ। এই ইবাদতটা করলে তোমাদের মনে আল্লাহ ভীতি জন্ম হয়। তা এই আল্লাহ ভীতিটা এখনো পর্যন্ত আছে না নেই? হ্যাঁ, রমজান মাসে দিনের বেলা পানি খাওয়া এটা জায়েজ না না জায়েজ? না জায়েজ। আর রমজানের পরে সুদের টাকা খাওয়া এটা জায়েজ না না জায়েজ? না জায়েজ। রমজানের পরে পরের জমি ফাঁকি দিয়ে সেই জমি চাষাবাদ করে মাল ফসল খাওয়া এটা না জায়েজ। হ্যাঁ, আপনার আব্বা মারা গেছে, আব্বাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার নাম করে বুনেদের ফাঁকি দেওয়ার জন্য জমিগুলো সব দু নম্বরই করে লিখে নিয়েছেন, এগুলো কি জায়েজ না না জায়েজ? না জায়েজ, তাই না? তার মানে শুধুমাত্র রমজান মাসেই আপনার ভিতরে আল্লাহর ভয় ছিল, এখন আর নেই। আল্লাহু আকবার। রমজান থেকে কত শিক্ষা, কত শিক্ষা। দিন দুঃখীদের জ্বালা বুঝবে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরি খানি। বাদশাহ আমির মহাসুখে কাটায় জীবন সবে, দিন দুঃখীদের ব্যথার কবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবসন্ন দিন দুঃখীরা যত, ভুগছে তারা দিন রাত ভুগছে অবিরত। রমজান থেকে শিক্ষা, কি শিক্ষা? একজন গরিব মানুষ খেতে পায় না, হ্যাঁ, সে আল্লাহর প্রশংসা কতটা করবে, সে আল্লাহকে কতটা চিনবে। হ্যাঁ, একজন আমির মানুষ সে আল্লাহকে কতটা ডাকবে, একজন আমির সে আল্লাহকে যে পদ্ধতিতে ডাকবে, একজন গরিব কোন পদ্ধতিতে আল্লাহকে ডাকবে। একজন গরিব ফুটপাতে শুয়ে থাকা লোক, তাকে দেখে একজন আমির প্রশংসা করবে কি করবে না, এই যাবতীয় প্রশংসা, যাবতীয় শিক্ষা রমজানের ভিতরে আছে, আছে না? আছে। আল্লাহু আকবার।
রমজান কত মর্যাদা, আমাদের কাছ থেকে চলে গেল, এটা আফসোস হচ্ছে। জ্ঞানী মানুষের আফসোস করবে, ইমানদার আফসোস করবে। আর যারা ওই রমজান মাস এলেই গ্যাসের অসুখে, মানে ওদের যাবতীয় অসুখ পেটের মধ্যে ধরে, এই লোকেরা খুব খুশি, আলহামদুলিল্লাহ, এরা এরা খুব খুশি। কিন্তু ইমানদার যারা, তারা রমজান চলে গেলে অবশ্যই তারা মনে আফসোস হবে। বাড়িতে যখন আমাদের মেহমান আসে, আমি যদি আপনার বাড়িতে যাই, আপনার স্ত্রী কি করবে? আপনার স্ত্রী যে বেড কভারটা বিছানো ছিল খাটের উপরে, ওইটা চেঞ্জ করে দিয়ে একটা নতুন বিছাবে, বিছাবে না? কারণ মমতাজুল ইসলাম সাহেব একজন মেহমান, তিনি আমার বাড়িতে আসছেন। প্রত্যেক দিন যেমন রান্না বান্না করে, তার থেকে একটু ভালো রান্না করে আমার সামনে আনবে, কারণ আমি একজন মেহমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইজা দাখালা রমাজান, এই রমাজান যখন প্রবেশ করে, ফুতিহাত আবু আবু সামা, আল্লাহ তাআলা আসমানের ফেরেশতাদেরকে বলে, এই আসমানের দরজা খুলে দাও, রহমতের দরজা খুলে দাও, জান্নাতের দরজা খুলে দাও, আমার দয়ার দরজা খুলে দাও। ও গুল্লিকাত আবু আবু নার, জাহান্নামের দরজা বন্ধ করে দাও। ও সুলসিলাতি শায়াতিন, শয়তানদেরকে লোহার জিঞ্জিরে করে বেঁধে দাও, কারণ এটা রমজান মাস। আল্লাহু আকবার, এর এত বরকত। আচ্ছা, এমনি মাসে খরচা বেশি না রমজান মাসে খরচা বেশি? রমজান মাসে খরচা বেশি না? অন্তত ইফতারির টাইমটা তো বেশি হয়, খাওয়া নয় দুপুরে হয় না, কিন্তু দুপুরে যা খেতে লাগে ইফতারিতে তার দুই গুণ লাগে। আবার ওই আপনার পঁচিশটা রোজার পর থেকে তো বাচ্চা কাচ্চা, নাতি পুতি, বৌঝি, কেনাকাটা, জামা কাপড় সব জায়গাতেই হয়, হয় না? তার মানে রমজান মাসে খরচা বেশি। একটা মানুষ এরকম আছেন, বর্তমান দুশো টাকা কেজি আপেল, একজন রিক্সা চালক, তবু আপনি দেখতে পাবেন সে ইফতারের টাইমে দুই পিস আপেল কেটে নিয়ে স্বামী স্ত্রী দুজন বসে আছে। এমনি টাইমে দেখবেন ওর কেনার সময় হয় না। আল্লাহ তাআলার ওয়াদা এটা, ফুতিয়াত আবু আবু সামা, আল্লাহ ফেরেশতাদেরকে বলে রহমতের দরজা খুলে দাও, আসমানের দরজা খুলে দাও, আমার দয়ার দরজা খুলে দাও। অফুতিয়াত আবু আবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দাও। ও গুল্লিকাত আবু আবুন নার, জাহান্নামের দরজা বন্ধ করে দাও। ও সুলসিলাতি শায়াতিন, শয়তানরা অন্য মাসে বেশি বাড়াবাড়ি করে, এই মাসে তাদেরকে ধরে বেঁধে রাখো। আল্লাহু আকবার। এই সেই মাস আমরা অতিবাহিত করে দিলাম, তাই না? এই মাসের কত মর্যাদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইজা মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন মানুষ যদি এই মাসের একটা রাত্রিতে যদি জেগে ইবাদত করে, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিগত দিনের সব গুনাহ ক্ষমা করে দেব। এই মাসের ভিতরে একটা রাত্রি আছে কি? খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস ইবাদত করে একটা মানুষ যতটা নেকি পায়, এক হাজার মাস মানে তিরাশি বছর চার মাস। কত বললাম? তেরাশি বছর চার মাস একটা মানুষ একভাবে ইবাদত করলে যত নেকি হয়, এই মাসের একটা রাত্রিতে সেই ইবাদত করলে সমপর্যায়ের নেকি হয়। তার নাম লাইলাতুল কদর। লাইলাতুল কদর বুঝেন তো? হ্যাঁ বুঝি আমরা, বিরিয়ানি করে আর মসজিদে বিশাল একেবারে ঢোল তবলা নিয়ে বাজিয়ে সারা রাত বিড়ি টেনে, সারা ইফতারের পর থেকে বিড়ি সিগারেট খেয়ে রাত বারোটায় তারাবি শুরু। হ্যাঁ, অনেক মসজিদে আছে মাইক নিয়ে সারা রাত গজল গাইছে। হ্যাঁ, হয় না এরকম জায়গায়? অনেক জায়গাতে কলকাতার মসজিদগুলোতে আপনি যান, সব লাইলাতুল কদরের দিনে বিরিয়ানি করে বড় বড় হাঁড়ি নিয়ে বসে আছে। এটা কি রাত্রি জায়গা হলো? এটা রাত্রি জায়গার পদ্ধতি একদম নয়। আপনি বাড়ি চলে যান এশার নামাজ পড়ে। আমি যে পদ্ধতি হাদিস কোরআন দিয়ে বুঝেছি সেটা হচ্ছে এই, এশার নামাজ পড়ে বাড়ি চলে যান। বাড়ি গিয়ে আপনি নিজে নিজে তারাবি পড়ুন, একা একা পড়ুন, সারা রাত ধরে পড়ুন, দুই রেখাত নামাজ অন্তত পক্ষে আধ ঘন্টা টাইম লাগান। কি বললাম বুঝলেন? দুই রেখাত নামাজের পর একটু দোয়া করুন, আবার কোরআন তেলাওয়াত করুন। কে আপনাকে বললো মসজিদের ভিতরে সবাই মিলে বসে বিরিয়ানি খেয়ে রাত জাগতে হবে? এর নাম লাইলাতুল কদর পালন নয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের রাত্রিতে এত বেশি নফল নামাজ পড়তেন, আমার বয়স তখন অল্প, আমার কোমরে তিনি রশি বেঁধে রাখতেন, আমি যখন ঘুমিয়ে যেতাম আমার রশি ধরে টানতেন আর বলতেন, এ আয়েশা ওঠো, ওঠো, তুমি ঘুমাচ্ছ কেন, ওঠো। অত্র হাদিস থেকে বোঝা যায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের রাত্রিতে বেশি করে কিয়াম অর্থাৎ নামাজ পড়তেন, বেশি করে নফল নামাজ। কি বলছি বুঝতে পারছেন? এটা একটা মারাত্মক পাঠ গেল, তাই না? এইবার একটা কথা বলি, রমজানের এত সম্মান কেন? এ রমজান অন্যান্য মাসের থেকে রমজানের সম্মান বেশি না কম? বেশি না? এর এত সম্মান কেন, এটাও তো জানা লাগবে। নবদ্বীপের নাম শুনেছেন? নবদ্বীপ, হ্যাঁ নাম শুনেছেন। এই জায়গাটা এত বিখ্যাত কেন? এখানে ভালো দই পাওয়া যায়। এই সেই নন্দীগ্রাম, সারা ভারতবর্ষ ব্যাপী মানুষ জানে এটা হচ্ছে ওই নন্দীগ্রাম, সিঙ্গুর।
সিঙ্গুর হুগলির, সারা বেঙ্গল এবং সারা ভারতবর্ষের লোক জানে এটা হচ্ছে ওই সিঙ্গুর। আপনারা জানেন বর্ধমানের একটা জায়গা আছে, নাম তার শক্তিগড়। কেন বিখ্যাত? না ওখানে ভালো ল্যাংচা পাওয়া যায় তাই, তাই না? কলকাতা বিখ্যাত কারণ ওখানে ভালো রসগোল্লা পাওয়া যায় তাই। তা রমজান এত বিখ্যাত কেন? আল্লাহ তাআলা বলছেন শাহরুর রমাজান, আরে এটা হচ্ছে ওই রমজান। আপনি শক্তিগড়ে গিয়ে কি বলবেন? আরে এটা হচ্ছে ওই শক্তিগড় যেখানে ল্যাংচা বিখ্যাত। আপনি যদি নবদ্বীপে যান কি বলবেন? আরে এটা হচ্ছে সেই নবদ্বীপ যেখানে দই বিখ্যাত। আল্লাহ তাআলা বলছেন শাহরুর রমাজান, এটা হচ্ছে ওই রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আরে এটা তো সেই রমজান যে রমজানে কোরআন অবতীর্ণ করা হয়েছে। তার মানে রমজানের যত বরকত, যত রহমত, যত দয়া, সমস্ত কিছু কোরআন অবতীর্ণ হয়েছে তাই। সুবহানাল্লাহ। পৃথিবীতে যত নবী এসেছেন সব থেকে মর্যাদা বেশি কোন নবী? আর একটু মন খুলে বলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তাই না? অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে ছিলেন কত বছর? তেষট্টি, তাই না? এর আগে সাড়ে নয়শো বছর একজন নবী ছিলেন, কি নাম? নূহ আলাইহিস সালাম। কোন কোন নবী পাঁচশো বছর ছিলেন, কোন কোন নবী তিনশো বছর ছিলেন, কোন কোন নবী আড়াইশো বছর ছিলেন, ছিলেন না? ছিলেন। এত বড় বড়, এত বড় বড় নবী, সেই সমস্ত নবীর মর্যাদা এত নয় যত মর্যাদা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কারণ কি জানেন? কারণ হচ্ছে একটা, সেটা হচ্ছে এই মুসা আলাইহিস সালামকেও কিতাব দেওয়া হয়েছিল, কিন্তু সেটা ক্ষণস্থায়ী এবং নির্দিষ্ট একটা জাতিকে কেন্দ্র করে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। সমস্ত নবীকে কিতাব দেওয়া হয়েছে, কিন্তু সমস্ত নবীর কিতাব নির্দিষ্ট টাইমের ভিতরে শেষ হয়ে গেছে। কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কিতাব দেওয়া হয়েছে, এই কিতাব আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, এবং এর একটা অক্ষর রদবদল করার পারমিশন কারো নেই। এই কোরআন অবতীর্ণ করা হয়েছে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, এই কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত মর্যাদা। আমি সেই কোরআন থেকেই কথা বলবো ইনশাআল্লাহ। আর আমার কথা আমি একটা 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 করে গুছিয়ে গুছিয়ে বলার চেষ্টা করছি, যাতে আপনার বুঝতে অসুবিধা না হয়। এতক্ষণ রমজান সম্পর্কে কথা বলার কারণ হচ্ছে এই যে আমরা একটা মারাত্মক জিনিস হারিয়ে ফেলেছি। জানি না আগামী বছর কার নসিবে হবে, কার হবে না। আমিও মমতাজুল ইসলাম নাও থাকতে পারি, আপনিও পৃথিবী থেকে চলে যেতে পারেন, তাই না? ওই জন্য যখনই রমজান পাবেন তখন এটা কদর করবেন। যে কথা আর একটা কথা বলে দিই, এটা তো আরো চমৎকার। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আজকে থেকে একটা হাদিস বলে দিচ্ছি, হাদিসটা আমল করবে ইনশাআল্লাহ।
কারা কারা হাত তুলুন? সবাই তুলবেন না, যারা পারবেন না তারা তুলবেন না, কড়া হাদিস। পারবেন ইনশাআল্লাহ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওর যে ব্যক্তি রমজানের তিরিশটা রোজা পালন করলো, তিরিশটা রোজা পালন করার পরের যে মাসটা তার নাম শাওয়াল। শাওয়াল মাসে কোনো মানুষ যদি ছটা নফল রোজা যদি রাখে, তাহলে এক বছর রোজা রেখে যত নেকি হবে তার আমল নামাতে তত নেকি লিখে দেওয়া হবে। সূরা আল আনআম আয়াত নাম্বার একশো ষাট, আল্লাহ তাআলা বলছেন, বান্দা যত ভালো কাজ করে আমি তার দশ গুণ নেকি দিই। কত গুণ? দশ গুণ। একটা লোক যদি রমজান মাসে তিরিশটা যদি রোজা রাখে, এটা যদি দশ দিয়ে গুণ করা হয় কতদিন হয়? তিনশো দিন। কতদিন? তিনশো দিন। আর শাওয়াল মাসের যদি নফল রোজা রাখে ছটা, তাহলে এইটাকে যদি দশ দিয়ে গুণ করা হয় তাহলে কত হলো? ষাট। তাহলে হয়ে গেল তিনশো ষাট। মানে ওই আপনার এক বছরের নেকি আপনার পূর্ণ হয়ে যাবে। যারা আল্লাহ সন্তুষ্টি চান, আমি মেয়েরাও যদি মাইকের আওয়াজ শুয়ে থাকেন, আপনারাও যদি শুনে থাকছেন, অবশ্যই এই মাস চলছে শাওয়াল, আপনি একবারও ছটা রাখতে পারেন, ভেঙে ভেঙেও রাখতে পারেন, দুদিন রাখলেন আবার দুদিন রেস্ট করলেন, আবার দুদিন রাখলেন। এইভাবে যদি ছটা নফল রোজা আপনি এই মাসে যদি পালন করতে পারেন, আপনি এক বছর রোজা রেখে যত নেকি হবে তত নেকি হবে ইনশাআল্লাহ। যারা আছেন আল্লাহ সন্তুষ্টির জন্য এটা রাখতে পারেন। আমি পবিত্র আল কোরআনের ছোট্ট একটি সূরার বেশ কয়েকটি প্রথম পর্যায়ের আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সেটা হচ্ছে সূরা আনফাল। সূরা আনফাল পবিত্র আল কোরআনের প্রতিটি সূরা অবতীর্ণ হবার পিছনে একটা কারণ আছে এবং ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, আছে না? আচ্ছা, এই সূরাটি অবতীর্ণ হবার ঐতিহাসিক প্রেক্ষাপট কি? বদরের যুদ্ধ হয়েছিল কত হিজরিতে? কারো জানা আছে? বদরের যুদ্ধ কত? হ্যাঁ, না, বদরের যুদ্ধ হয়েছিল কখন? তখন খ্রিস্টাব্দ ছাল তো নেই, হিজরি সনে চালু হয়ে গেছে। হ্যাঁ, দুই হিজরিতে বদরের যুদ্ধ হয়েছে কত? দুই হিজরিতে। এই বদরের যুদ্ধে মুসলিম সৈন্য ছিল তিনশো তেরো জন, আর বেঈমান মুশরিকেরা ছিল এক হাজার জন, তাই না? এই ইতিহাস আপনাদের জানা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যুদ্ধতে যখন জয়লাভ করলেন, তখন যুদ্ধে বেঈমান মুশরিকেরা যে মালপত্র ফেলে রেখে দিয়ে চলে গেছে, ওই মালপত্র সাহাবীরা একত্রিত করতে ব্যস্ত। মালগুলো এক জায়গায় করা হলো, যুদ্ধের পোশাক, যবের আটা, উট, ঘোড়া যা তারা ফেলে দিয়ে পালিয়ে গেছে, এগুলো এক জায়গায় করা হলো। এইগুলো কোরআনের ভাষা, হাদিসের ভাষাতে বলা হয় মালে ফাই, অর্থাৎ অবশিষ্ট যুদ্ধলব্ধ মাল।
এখন সাহাবায়ে কেরামদের ভিতরে তিনটে দলে বিভক্ত হলো। একদল মানুষ বলছে এই মালগুলো সব আমাদের, আর একদল মানুষ বলছে এই মালগুলো আমাদের, আর একদল সাহাবী বলছেন এইগুলো আমাদের। বলে আপোষে একটা মতভেদ সৃষ্টি হলো, আপোষে একটা মতনৈক্য সৃষ্টি হলো। তখন তিনটে দল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, এসে বলছেন আল্লাহ রাসূল, এই মালটা আদেও কার এটা আপনি বলে দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইচ্ছায় কোনো কথা বলতে পারতেন না। কোরআন অবতীর্ণ হলো, ইয়াসআলুনাকা আনিল আনফাল, নবী আপনাকে যুদ্ধলব্ধ মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে। কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, আপনি বলে দেন ওই মাল আল্লাহ এবং তার রাসূলের, আর কারো নয়। ফাত্তাকুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার সাহাবীদেরকে বলছেন ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া আসলিহু জাতা বাইনিকুম, আর আপোষের ভিতরে ঝগড়া মারামারি বন্ধ করো। আতিবুল্লাহ, আল্লাহর আনুগত্য করো। ওয়ার রাসূল, রাসূলের আনুগত্য করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। তার মানে একটা মোমেন হওয়ার আগে চারটে জিনিস আল্লাহ তাআলা বলছেন। কটা? চারটা। মোমেনের এক নম্বরের কাজ হচ্ছে ফাত্তাকুল্লাহ, সর্ব ব্যাপারে ভয় করবে কার? আল্লাহ। চুরি করতে গেছেন, কারোর কাছে একটা ভালো আম হয়েছে, আপনি পারবেন আম, আপনি ডান দিকে দেখছেন কেউ যেন এসে না যায়, বাম দিকে দেখছেন কেউ যেন চলে না আসে, পিছনে দেখছেন কেউ যেন দেখতে না পায়। কিন্তু একজন মোমেন মানুষ যদি হয়, মাঠের মাঝখানেও যদি হয়, সে অন্তত পক্ষে আমি হাত দেওয়ার আগে একবার উপরে তাকিয়ে বলবে যে আল্লাহ, পৃথিবীর কেউ দেখতে না পেলেও তুমি দেখতে পাচ্ছ। কে দেখতে পায়? আল্লাহ দেখতে পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মোমেনের প্রথম নম্বরের কাজ কি কাজ? ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম। আর মোমেন সর্বদা আপোষের ভিতরে ঝগড়া মীমাংসা করে নেবে, প্রতিশোধ নেবে না। আমাদের মীমাংসার ব্যাপার আছে না প্রতিশোধ? প্রতিশোধ। আল্লাহু আকবার। আরো তো একটা ঝগড়া ঝামেলার দিন আসছে, এই যে আপনাদের ভোট, তাই না, সামনে আসছে। ছি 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 ছি, তারা এসি ঘরে বসে আছে, আর এ এত বড় বোকা গাধা, এ পাশের বাড়ির লোককে দিয়াল লেখাকে কেন্দ্র করে মাথাতে বাঁশ দিয়ে মেরে দিয়েছে। তুমি মাথাতে বাঁশ দিয়ে মারতে গেলে কেন? যে লোকটা ভোটে দাঁড়িয়েছে, তুমি এর আগে কোনোদিন তাকে চিনতে? কোনোদিন চিনতে? রাতের বেলা তোমার ঘরে আগুন লেগেছে, সেই এমপি আসবে তোমার ঘরে আগুন নিভাতে? রাত দুটোর সময় তো তোমার স্ত্রীর পেটে যন্ত্রণা, হসপিটালে নিয়ে যেতে হবে, আসবে তোমার এমপি সাহেব হসপিটালে নিয়ে যেতে? তোমার পাড়ার আশরাফুল, পাড়ার আব্দুল করিম, তোমার পাড়ার সাইফুল, ও তোমাকে রাতের বেলা বিপদে পড়লে হাসপাতালে নিয়ে চলে যাবে গাড়ি করে, কোন রকম ভাবে আপনার উপকার করবে। ওই লোকটার জন্য ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি, ও কোন লাট সাহেবের বেটা যে ওর জন্য আপনি পাড়ার ছেলের মাথা ফাটিয়ে দিলেন।
এসব এসব কেমন চরিত্র? সব জায়গাতে, সারা বাংলাতে। আপনার এলাকায় যাকে প্রার্থী করা হয়েছে আপনি চেনেন তাকে? চেনেন না। আমার এলাকায় যাকে প্রার্থী করা হয়েছে আমি চিনি? চিনি না। তার জন্য মুসলিম গ্রামে গ্রামে মারামারি লাগছে। এখন থেকে দিয়াল বুকিং করে বসে আছে, এটা আমার পার্টির দিয়াল, এটা তোর পার্টির দিয়াল। মনে হচ্ছে ওর বাপকে আর ওকে রাষ্ট্রপতি করা হবে, এমন ভাবে দিয়াল নিয়ে বসে আছে। অথচ ভোট মিটে যাবার পরে তোমার ওই জুতোটা পাওয়ার জন্য তোমার কাজে রাখবে না। আল্লাহ তাআলা বলছেন, মোমেন প্রতিশোধ নিও না, তোমার ভাই বিপদে পড়েছে তুমি তাকে ক্ষমা করে দাও। আর মোমেনের চরিত্র হচ্ছে চারটে। কটা? চারটা। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা বলছেন মোমেন তো তারাই, সৎকর্মশীল তারাই, মুহসিন সৎ লোক তারাই যাদের ভিতরে চারটে গুণ আছে। এক, দান করে সচ্ছলতায় অসচ্ছলতায়, বিপদেও দান করে, সুখেও দান করে, দুঃখেও দান করে, আর সুখে থাকলেও দান করে। ওয়াল কাযিমিনাল গায়জা, আর রাগ হলে রাগকে কন্ট্রোল করে নেয়। ওয়াল আফিনা আনিন নাস, আর মানুষ যদি অপরাধ করে তাকে ক্ষমা করে দেয়। তাহলে আপনার কোনো ভাই যদি অপরাধ করে কোনো ব্যাপারে, আপনাকে কি করা লাগবে? ক্ষমা করে দেওয়া লাগবে। আল্লাহ বলছে আসলিহু যাতা বাইনিকুম। মোমেনের চরিত্র, মোমেন কখনো আপোষের ভিতরে দ্বন্দ্ব রাখে না। আমাদের আপোষে তো দূরের কথা, বন্ধু বান্ধব দূরের কথা, এখানে মোটামুটি নব্বই পার্সেন্ট মানুষ বসে আছে যে ভাইয়ে ভাইয়ে কথা নেই, আছে না? মনে হয় নব্বই পার্সেন্ট হবে। এখানে এমন অনেক সন্তান বসে আছে বাপ মায়ের সঙ্গে তিন বছর কথা নেই, আছে না এরকম সন্তান? গুণধর আছে না? সাংঘাতিক গুণধরে, বাপ মায়ের সঙ্গে কথা হয় না। হয় না কেন? না, বাপ মায়ের সাথে কথা বললে ওর বউ নাকি রাগ করে। তোমার আব্বা মায়ের সঙ্গে কথা বললে যদি তোমার বউ যদি রাগ করে আর সেই ভয়ে যদি কথা না বলো, কাল সকালবেলা ওকে তালাক দিয়ে ঘরে পাঠিয়ে দাও। ওকে বাড়িতে রেখেছো কেন? তোমার পেটে ধরা বাপ মায়ের সঙ্গে মেলামেশা করলে যদি তোমার বউ যদি রাগ করে, তো ও আবার বউ হলো কি করে? আশ্চর্য ব্যাপার। ইমানদার প্রতিবেশী এটা তো দূরের কথা, এক ইমানদার আর এক ইমানদার এটা তো দূরের কথা, নিজের মার পেটের ভাইয়ের সঙ্গে কথা নেই, সব সময় মার মার কাট কাট। আজকে পাঁচ বছর জমিতে মামলা চলছে, কলকাতার হাইকোর্টে কেস করে রেখে দিয়েছে ভাইয়ের নামে। আবার লোকটাকে দেখছি তসবি নিয়ে বেশ মসজিদে টুকটুক করে সোবান আল্লাহ সোবান আল্লাহ করেছে। মানে ফেরেশতারা খুঁজছে ওকে, তুই একবার আয়, তোকে কি যে করবো আল্লাহ ছাড়া কেউ জানে না। হ্যাঁ, হজ করতে গেছে হাজী সাহেব, ভাইয়ের সঙ্গে কথা নেই, বোনের সঙ্গে কথা নেই। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ইমানদার আরেকজন ইমানদারের সঙ্গে যদি তিন দিন সংঘাতে যদি লিপ্ত হয়, আর এই তিন দিনটা যদি পার হয়ে চার দিনে পড়ে, তাহলে ওই ইমানদারের আর কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল করা হবে না। কি বলছি বুঝতে পারছেন? আপনার সঙ্গে তো আপনার ভাইয়ের কথা নেই, মায়ের কথা নেই, বেটার কথা নেই, তার মানে আপনার দোয়া কবুল হচ্ছে না। হচ্ছে? হচ্ছে না। চেষ্টা করবেন আপনার ভাইয়ের সঙ্গে আপোষ করে নেওয়া। এক শতক কম হলো হলো আলহামদুলিল্লাহ, এক হাত ভিটে বাড়ির জায়গাটা, ভিটে মাটির জায়গাটা কম হয়েছে আলহামদুলিল্লাহ। তুই এক হাত বেশি নে না ভাই, অসুবিধা কি আছে? আমি এক হাত কমই নিলাম। তার মানে মোমেনের এবং ইমানদারের এটাও কাজ নয় যে আপোষের মধ্যে ঝগড়া বিরোধ কি করবে। ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম আতিউল্লাহ। মোমেন আল্লাহর আনুগত্য, কার আনুগত্য করবে? আল্লাহর। আল্লাহ ছাড়া কারো আনুগত্য করা যাবে না, এবং তার রাসূল ছাড়া অন্য কারো আনুগত্য করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন কি? আল্লাহ তাআলা বলছেন আতিউল্লাহ ওয়ার রাসূল, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। আমরা আল্লাহ এবং তার রাসূল ছাড়াও তো অনেকজনের আনুগত্য করি, করি না? করি। আল্লাহ আকবার। লেখা আছে দান বাবা, কোন এক জায়গাতে দান বাবা। তাহলে কি ব্যাপার, এই লোকটার নাম দান বাবা হলো কেন? বলছে দান বাবা এই কারণে যে যে জিনিস কোনোদিন খুঁজে পাওয়া যায় না বা কোনোদিন সে আশা করেনি, কিন্তু এই বাবার কাছে এলে সেটা দান করবে বাবা, এই জন্য দান বাবা ওনার নাম। আল্লাহু আকবার। যে আল্লাহ এবং তার রাসূলের কাছে ছাড়া অন্য কোন পদ্ধতিতে জান্নাত যাওয়া যাবে? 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 যাবে না। একটা সহজ যুক্তিতে একটা জিনিস বুঝে যান। আচ্ছা বলুন তো, পৃথিবীতে আপনাকে সব থেকে বেশি ভালোবাসে কে? কই কারা মা বলছেন একবার হাত তুলুন তো। মা? হ্যাঁ অবশ্যই। পৃথিবীতে সব থেকে ভালো তাহলে বাসে কে? মা। তারপরে মা যদি মারা যায় ধরে নেন, তারপর বাবা, আর তারপর যদি কেউ বসে স্ত্রী, তাই তো? স্ত্রী আপনাকে বেশি ভালোবাসে। এবার আপনাকে বলছি, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিন তার ভাই তার ভাইয়ের কোনো উপকার করতে পারবে না। আমি মমতাজুল ইসলাম, আমাকে ধরে জাহান্নামের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে, নাউজুবিল্লাহ। তবু আমি কথাটা বোঝানোর জন্য বলছি, আমাকে টেনে হিচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে। আমার ভাইয়ের ক্ষমতা নেই যে ফেরেশতাদের হাত থেকে আমাকে জাহান্নাম থেকে বাঁচাবার, আমার ভাইয়ের ক্ষমতা নেই। ও উম্মিহি ও আবি, কোন মা তার সন্তানকে বাঁচাতে পারবে না, কোন বাপ তার সন্তানকে বাঁচাতে পারবে না। ও সাকিবাতিহি অবানি, কোন সন্তান তার বাপ মাকে বাঁচাতে পারবে না, কোন স্ত্রী তার স্বামীকে বাঁচাতে পারবে না। এক কথায় কিয়ামতের মাঠে কেউ কাউকে বাঁচাতে পারবে না। পেটে ধরেছে যে মা দশ মাস, সেই মা বলছে বাঁচাতে পারবে না, এ কথা আল্লাহ বলছে। অথচ এ এত বড় চিটিংবাজ, এ এসে বলছে তোমরা আমার চাদর ধরো, কিয়ামতের দিন তোমাদেরকে সব জান্নাত পাঠিয়ে দেবো। আরে পেটে ধরা মা বলছে আমি কোন উপকার করতে পারবো না, আল্লাহ বলছে কোরআন এটা। এ হাফেজ সাহেব কেউ আছেন? এটা কোরআনে আছে? আছে তো? আছে। আল্লাহু আকবার। আল্লাহ বলছে কোন উপকার করতে পারবে না, তোমার আব্বা তোমার মা কেউ তোমার কোনো কাজে আসবে না। অথচ আমরা তার মানে আনুগত্য যদি করে যেতে হয়, দুটো মাত্র অপশন, একটা হচ্ছে আল্লাহর এবং একটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় কোন ব্যক্তির ব্যাপারে আমরা আর যাব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তাছাড়া তোমাদের আমলগুলোকে কেটে বাতিল করে দেওয়া হবে। আল্লাহু আকবার। মানে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য বাদ দিয়ে তৃতীয় কোন পক্ষের কাছে যদি আপনি আনুগত্য করতে যান, আল্লাহ বলছে তোমাদের আমল বাতিল করে দেব। আল্লাহ কি বলছেন? ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করে তার থেকে দূরে থাকো। কি বললাম বুঝলেন? তার মানে আমলের ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা। কি বলছি বুঝতে পারছেন? এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি না। আপনার আব্বা মারা গেছে, চল্লিশ দিনে আপনি বড় এড়ে গরু জবাই করে আপনি খানা করুন, ভোজ করুন, আমার কোনো সমস্যা নেই। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এটা করে না থাকে তাহলে আপনার কি হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, আমার পক্ষ থেকে যদি একটা কথা তোমার জানা থাকে তুমি মানুষের কাছে পৌঁছে দাও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত। হাদিসুয়ান বানি ইসরাঈলা ওয়ালা হারাজুন, বানি ইসরাঈলদের কিছু কেচ্ছা কাহিনী তোমার যদি জানা থাকে মানুষের কাছে বলো, ওয়ালা হারাজুন, তাতে কোনো দোষ নেই। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মা কাদাহু মিনান নার। তবে শোনো, যে কথা আমি বলিনি কেউ যদি আমার নাম করে যদি চালিয়ে দেয় তার থাকার জায়গা জাহান্নাম।